হ্যালো ভাইয়া, এগুলা কি?
এটা রসুন ভাই, চিংড়ি আইটেমের দোকান।
এটা চিংড়ি আইটেম।
হ্যাঁ ভাই,
এটা কিভাবে বিক্রয়?
এটা পঞ্চাশ টাকা পিস।
একটি একটি চিংড়ি মাছ দিয়ে পঞ্চাশ টাকা দাম।
হ্যাঁ, পঞ্চাশ টাকা দাম। জি ভাই, এটা আবার দেন করছি গেছে সম্বন্ধে কাস্টমার।
এটা
ওটা ভাই ছোট ইচি মাছের চপ দশ টাকা দাম।
ওটা ইসি মাছের চপ, এটা দশ, ছোট ইসি মাছ, এই মাছের চপের দাম দশ টাকা।
ছোট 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 ইচি মাছ দশ টাকা দাম। জি ভাই,
এটা কি আপনি নিজে করেন না আর কারিগরি করে?
না আমি নিজেই বানাচ্ছি ভাই।
বাহ বাহ বাহ। দেখুন ভাইয়ের কাছে বিভিন্ন ধরনের চপ পাওয়া যায় এবং নিখুঁত পরিষ্কার। তেনার কাজগুলো খুব সুন্দর, মনের মতো। তিনি নোংরাভাবে কোনো জিনিস তৈরি করেন না।
আরো অনেক আইটেম পাওয়া যায়, এখনো দোকানে দিতে পারিনি।
এই বাজারে অন্য কোথাও যেখানেই নেন, এই ভাইয়ার মতো পরিষ্কার, এরকম নিখুঁত পরিষ্কার খাদ্য খেতে হলে চপ খাবেন তো এই ভাইয়ের কাছে আসবেন, একবার খাবেন তো পস্তা যাবেন।
জায়গা
আর শুধু খাবেন না, বাড়ির জন্য নিয়ে যাবেন, একলা একলা খাবার না, খাবেন না।
দোকান আমার আরেকটা আছে ভাই, দেখেন ভাইরাল ফুচকা হাউস,
ভাই আপনার দোকান আরেকটা আছে?
ভাইরাল ফুচকা হাউস,
এই যে ভাইয়ের আরেকটি দোকান, দেখুন ফুচকার দোকান।
পুঠিয়া রাজবাড়ির ভাইরাল ফুচকা হাউস। ওই পাশেরটা, ওই পাশে, ওই পাশেরটা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।